তুমি যে পরিবেশেই থাকো, তুমি যদি নিজে সৎ হও তাহলে সব কিছু ঠিকঠাকভাবে চলবে। কারোর উপরে কোনো দোষ দিয়ে কোনো কাজ করা যায় না, বা কারোর উপরে কোনো দোষ দিয়ে কোনো কিছু টালা যায় না, তাই না? গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা blog video তে তোমাদের অনেক অনেক স্বাগত। আর এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে যা একটা কাজ আছে সবই করে নিচ্ছি। একটা না একাধিক কাজ আছে। একাধিক কাজ হচ্ছে সকালে ঘুম থেকে উঠে ফার্স্টে ঠাকুরকে প্রণাম করে আমার দরজা জানলাটা খোলার পালা। আর এদিকে দেখো, আমি কিন্তু চেষ্টা করি প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জায়গায় রাখার জন্য। আর আমাদের সুব্রত বাবু কথাতেই বলে যে টুম্পা, তুমি যেখানেই প্রত্যেক দিন জিনিস রাখবে সেইখানে কিন্তু হাত দিলেই যেন পাওয়া যায়। তা সত্যি কথা বলতে এটা কিন্তু ঠিকই, জানো তো, তুমি জায়গার জিনিস যদি জায়গায় রাখো, তুমি কিন্তু চোখটা বন্ধ করেও সেখানে হাত দিলেই যেন তুমি পাবে। সেই জায়গাটাই তোমার রাখাটা উচিত, অন্তত মানে একটা চিহ্নিত দেওয়া উচিত, তাই না? তা যাই হোক, ওইদিকে কিন্তু আমার টুকটাক যা কাজ ছিল সব কমপ্লিট করে এদিকে চলে আসলাম আমি ঘরটা ঝাড় দিতে। আসলে বাসি ঘরটা ঝাড় না দিলে হবে না। আর আমি ঘরটা ঝাড় দিয়ে না আমি এখন ঘরটা কিন্তু মুছেও নিই। ওই যে আমার সোনাকে ঘুম থেকে তুলতে হবে, তা সোনাকে যেহেতু ঘুম থেকে তুলতে হবে বলে আমি কিন্তু ঘরটা মুছে নিই, বাসি ঘর কিন্তু একদমই রাখি না। আর এদিকে দেখো বারান্দাটা না পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আসলে বারান্দাটা আমাদের দুদিন পরে পরেই না একটু গোবর নাতা দিতে হয়। আর এদিকে দেখো প্রচণ্ড ধুলো হয় তো, তাই জন্যই গোবর নাতাটা দিতে হয়। আর এদিকে পাপোশটা রেখে আর চলে আসলাম, ঠাকুরের ফুলগুলো দেখতে পেলাম বলে তুলে নিয়ে চলে আসলাম। আসলে কি বলো তো, ঠাকুরের ফুল তো আমি তো একটাও পাই না, আমাদের এখানে গাছ লাগানো থাকলেও আমি নিজেদের ফুল পাই না। তাই এদিকে দেখো ফ্রেশ ট্রেশ হয়ে আমি মুখ টুক ধুয়ে টুয়ে নিয়ে এদিকে জল খেতে আর চা খেতে বসে পড়েছি। আর আমার সকালে কিন্তু পুরো এক মগ জল লাগে। আগে না একদম জল খেতে ভালো লাগতো না, জল খেলে কেমন একটা গা পাকাতো। আর এখন সেই জল অল্প অল্প খেতে খেতে এখন সত্যি বলছি, জায়গায় দাঁড়িয়ে যদি তুমি আমাকে 500 বা 1 লিটার জল দাও তাও আমি খেয়ে নিতে পারবো। আর ওই যে আমরা দল বেঁধে বসে পড়েছি সকালবেলা চা খেতে।
এই দেখো ঘরটাকে দেখো কেমনভাবে ফেলে দিয়েছে ইঁদুরে। আর এদিকে আমার সোনা ঘুমাচ্ছে। আর এদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার যাব স্নান করতে। স্নান করে এসে গোপুসোনাকে তুলবো ঘুম থেকে, তুলে খাইয়ে দাইয়ে রেখে দিয়ে তারপরে আবার সংসারের কাজ করব। অবশ্য এত তাড়াতাড়ি তো স্নান করে তো কোনো কাজই হয় না, তাই এদিকের কাজ করে তারপরে আবার দুপুরে আসবো, আবার স্নান করে ওকে খেতে দেব।
চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এখন আমি স্নান করতে যাচ্ছি, তারপরে আসবো সোনাকে ঘুম থেকে তুলতে। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। সোনা পাখি, সোনা খেয়েছো? চলো তোমার মুখটা ধুয়ে মুছিয়ে দিই। সকাল সকাল এত সুন্দর হাওয়া দিচ্ছে, অতটা গরম লাগছে না, তাহলে কাজটা করতেও ভালো লাগে, তাই না? তা ওইদিকে ঘরের কাজটা করে এদিকে চলে আসলাম, মানে আমার সোনাকে ঘুম থেকে তুলে এদিকে চলে আসলাম ঠাকুরের থালা বাসন মাজতে। ঠাকুরের থালা বাসনটা মাজছি, চলো দেখো।
আর এদিকে দেখো আমি ঠাকুরের থালা বাসনগুলো না আগে মেজে নিচ্ছি। আসলে সোনাকে যখন আমি ঘুম থেকে তুলে ফেলি তখন আমি ঠাকুরের জায়গাটা সুন্দরভাবে পরিষ্কার করে সোনাকে উঠিয়ে সোনাকেও মুখ হাত পা ধুইয়ে ওকে খাবার দিয়ে ওকে ওর মতন করে বসিয়ে দিয়ে আসি। তারপরে ভাবি যে যতক্ষণ আমার স্নান হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি, তাহলে আমি এদিকে ঠাকুরের কাজটা করে রাখি, আবার এঁটোতে হাত দেবো। তাই জন্য আমি ঠাকুরের কাজ মানে ঠাকুরের থালা বাসনগুলো নিয়ে মেজে ঘষে নিচ্ছি। আসলে আমাদের না ভীষণ জলের মানে এত অসুবিধা না কি বলবো, কলটা খারাপ হয়ে গেছে, এদিকে টাইম কলের জল আসলে তখন তাড়াতাড়ি করে কাজ করা শুরু করে দিই। আর আমি না ঠাকুরের বালতিতে না এক বালতি জল তুলে রেখে দিই, যেহেতু এখন সোনাকে তিন বেলা খেতে দিতে হয়, সোনার বাসনপত্রও তো আমাকে মাজতে হবে, ধুতে হবে, তাই জন্য আমি এই লাল বালতির এক বালতি জল তুলে রাখি। তা কী করবো বলো, ওইদিকে কিন্তু ঠাকুরের খাওয়ার জল নিয়ে নিচ্ছি আর এদিকে ধোয়া পাকলা করে রাখছি। আসলে বুঝে সুঝেই জল নষ্ট করতে হয় জানো তো। তারপরে দেখো এদিকের খাট কিন্তু আমি গোছাবো না, এই ব্ল্যাঙ্কেটটা গোছাচ্ছি, কারণ ব্ল্যাঙ্কেটটা মানে সকাল হলে এতটাই গরম লাগে এখানে আর রাখতে ইচ্ছা করে না, কিন্তু ওই যে রাত হলে যে ঠান্ডা লাগে তখন এখানে আনতে হয়। যাই হোক এইগুলো গুছিয়ে নিয়ে গিয়ে সব রাখবো মার ঘরেতে। চলো দেখি মার ঘরেতে গিয়ে রেখে দিয়ে আসি। এই যে মার ঘরে কিন্তু খাটটা গোছানো হয়ে গেছে, আর এখানে সব রেখে দিচ্ছি। আর এদিকে দেখো, আর এই ঘরটা কিন্তু আজকে তুলে ফেলতে বলেছিল, তাই দেখো বলেছিল 12টার আগে তুলতে, তাই জন্য দেখো এখন বাজে হচ্ছে 11টা মতন, তাই জন্য আমি তুলে নিচ্ছি। আর আমি গিয়ে এগুলো জলে দিয়ে আসবো। 2.5 দিন রাখতে বলেছে, তাই আমি ওখান জায়গাটা একটু পরিষ্কার করে নিয়েছি। ওই যে আমার যে এক ঘর এক দৌড় না, ভীষণ অসুবিধে হয়। ওই যে তার সাথে যেহেতু আমার টেবিলটাকে বাইরে বার করে রেখে দিয়েছি, আর এই ঠাকুরের জায়গায় কোথায় সোনাকে বসাবো আর কোথায় খেতে দেবো, আর কি বলো তো, এক ঘর এক দোর হলে যা হয়, তোমরা তো জানো যে আমার একটাই ঘর। তা যাই হোক, কষ্ট করে থাকি, কষ্টতে মানে কষ্ট করলেই কিন্তু কেষ্ট মিলবে, তাই না? এটা কিন্তু ছোটোবেলার থেকে শুনে আসছি। না, অবশ্যই আমি কিন্তু অনেক ভালো আছি, ছোট ঘরে আছি, ছোট পরিবারে আছি, কিন্তু অনেক সুখে আছি। আমার অনেক কিছু দরকার নেই, আমার একটা মনে সুন্দর একটা মানুষ থাকলেই হবে। সেটা থাকলে হবে না, পেয়েছি। তোমরা তো জানোই আমার সুব্রত বাবু, মানে তোমাদের সুব্রত বাবু ভীষণ ভালো, জানো তো, আমাকে ভীষণ খেয়াল রাখে, আমার খুব দেখাশোনা করে, সেটা তো নিশ্চয়ই তোমরা জানো। আর এইদিকে দেখো আমার চাও হয়ে গেছে, আর সুব্রতকে তৃষাকে চা দিয়ে দিচ্ছি। সকালবেলা উঠে না চায়ের ভীষণ একটা ঝামেলা, আমি তো মার কাছে চা খেয়ে নিই, আর সুব্রত আর তৃষার এই চা খাবে না ও চা, ও চা খাবে না ও চা। যাই হোক, এইদিকে দেখো বিছানাটা এখনও পর্যন্ত তোলা হয়নি, আর মেয়ে কিন্তু ঘুমাচ্ছে। মেয়েকে কিন্তু চা করে ফেলেছি, তারপরেও মেয়েকে বলছি কিরে বাবু ওর চা খাবি। আর এদিকে দেখো আমার দুধ যে কতটা জমে গেছে, তোমাদেরকে তো বলেছি যে আমার দুধ ভীষণ পরিমাণে জমে যায়, আমি একদম দুধ খাই না। আর এদিকে দেখো মানে 750 দুধ রয়েছে, তারপরেও আর আমার দুধ নিতে একদম ইচ্ছে করে না, কিন্তু কি করব সুব্রতর ভয়েতে আমার দুধ নিতেই হয়। তা যাই হোক রয়েছে তখন, তা একটুখানি দই পাতিয়ে ফেলবো। আর এদিকে দেখো সকালের আজকে আমমুড়ি খাওয়া হবে। তা সকালের যেহেতু আমমুড়ি খাওয়া হবে, আর ওদিকে মার কিন্তু ভাত রয়েছে, কারণ মা ভাত খেয়ে নেবে। আর আমমুড়ি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম যে আম যতক্ষণ এসছে কেন মুড়ি খাবো না। তা সকালে তো আমি এমনিও কম রান্না করি, আর সকালে মানে টাইমটাই এতটাই গরম লাগে না, একটু রান্না করতে ইচ্ছে করে না। তা যাই হোক, এদিকে দেখো সবাই খেতে বসে পড়েছে, আর এদিকে কিন্তু আমি বসে রয়েছি মানে চেয়ারে, যেহেতু এদিকে দুধটা জালও দিচ্ছে আর এদের সাথে কথাও বলছি। আর এদিকে সুব্রতকে বললাম তুমি কি খাবে, ও বললো যে ঠিক আছে, কারণ সুব্রত ভীষণ পরিমাণে আমমুড়ি খেতে ভালোবাসে। তা ও আবার ওকে নিয়ে না অতটা আমার ঝামেলা হয় না, যতটা ঝামেলা হয় মেয়েকে নিয়ে, কারণ মেয়ে জানো তো একটু বায়না করে, আমমুড়ি খাবো না, এটা খাবো না, ওটা খাবো না, তার কি করব বলো। তা যাই হোক, এদিকের খাওয়া দাওয়া মিটিয়ে সোজা দেখো সুব্রত যে বাজারগুলো করে নিয়ে এসেছে সেগুলো দেখাচ্ছি। আদা রসুন পেঁয়াজ, এদিকে একটু শসাও নিয়ে এসছে, আর চাল বাড়ন্ত হয়ে গেছিলো, চাল নিয়ে চলে এসছে। আর এদিকে দেখো ওদিকেও নিয়ে এসছে বলে ওগুলো ঢালিনি, আমি এদিকে ওগুলো রেখে এদিকে চলে আসলাম। আর এই দেখো দুধটা কেটে গিয়ে ছানা হয়ে গেছে। তারপরে সোজা স্নান টান করে দেখো আমার সোনাদেরকে খেতে দিতে চলে এসেছি, সোনাকেও দিয়েছি আর এই যে আদার্স ঠাকুরকেও দিয়েছি। আর এদিকে দেখো তুলসী পাতা দিয়ে আমার সোনাকে খেতে দিয়ে দিচ্ছি। আর দেখো ফুল দিয়ে কানের দুল বানিয়ে দিয়েছি দেখো।
জয় গোপাল জয় গোপাল, আমার সোনা খাই, সোনা খেয়ে নাও, সোনা খাই, সোনা খেয়ে নেয়। জয় গোপাল জয় গোপাল। ত্রিশান ত্রিশান খেয়ে নাও, ত্রিশান খেয়ে নাও, আমার সোনা পাখি খায়, আমার সোনা খেয়ে নেয়, সোনা, আমার সোনা খায়, সোনা খেয়ে নেয়। বেশি করে সোনা জল খেয়ে নাও, আমার সোনা পাখি জল খায়, সোনা জল খায়, সোনা জল খায়, আমার সোনা পাখি জল খেয়ে নেয়, সোনা জল খেয়ে নেয়। খেয়ে নাও তৃষান। জয় গোপাল জয় গোপাল জয় গোপাল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার সোনাকে হাওয়া দিচ্ছি, সোনা।
আর এদিকে দেখো হনুমানজি চলে এসেছে, অনেকদিন পরে না আসলো। আসলে এখন তো চারিদিকে ফল মানে আম, আম কিন্তু পেকে গেছে, এই জন্য হনুমানজি চলে এসছে। তা দেখো ওরা কিন্তু একদম ছাদের উপরে উঠে গুটি সুটি মেরে বসে রয়েছে।
ঘেমে পুরো একাকার হয়ে গেছে। মেয়েকে নিয়ে কম্পিউটারে এসছি, এত মানে গরম লাগছে আর ঘুম পাচ্ছে, এই জন্য একটু রাস্তা হাঁটছি, ভালোই লাগছে না। আসলে এই টাইমটা ঘুমাই তো, এই জন্য প্রচণ্ড ঘুম পাচ্ছে, তাই রাস্তায় একটু হাঁটছি। অনেকক্ষণ ধরে বসেছিলাম, চোখে মুখে ভাবলাম একটু জল দেবো, তা ভাবলাম একটু রাস্তাটা হেঁটে নিই তারপরে দেবো। এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে আর কি বলবো, প্রচণ্ড, তার মধ্যে প্রচণ্ড গরমও লাগছে। বিকালে মেয়েকে তো কম্পিউটার নিয়ে গেছিলাম, রাস্তা হাঁটছিলাম, তোমাদেরকে তো দেখিয়েছি, এত ঘুম পাচ্ছিল। অবশ্য ওই টাইমটা আমি বাড়িতে ঘুমাই। তারপরে মেয়েকে নিয়ে 5:30টার সময় ছুটি হলো, মেয়েকে নিয়ে বাড়ি আসলাম, তখন বাজে 6টা। আর তারপরে একটু মাঠে গিয়ে ঘুরে টুরে এসে হাত মুখ ধুয়ে সোনাকে খেতে দিয়েছি। আজকে সোনাকে মন পছন্দের মনমা লাড্ডু ফোটা, এইটা মানে অ্যাকচুয়ালি ওটা আমরা বলি, তারপরে এটা সস, তাই তো। আর এই চকলেটটা দিয়ে আজকে সোনা সন্ধ্যেবেলা খেতে দিয়েছি। আর সোনাকে খাওয়া হয়ে গেছে, সোনাকে বসিয়ে রেখেছি, এখনো ঘুম পাড়াবো না, সবাই বলছে ঘুম পাড়াতে হবে না, পরে ঘুম পাড়াতে।
তাই ওর প্রসাদটা দিদাকে দেবো, কারণ আমার গোপু সোনার প্রসাদ দিদাকে দিচ্ছি, কারণ দিদা ভীষণ ভালোবাসে খেতে। আর আমার দিদা তো জানোই এসছে আবার চলে যাবে, গোপু সোনার প্রসাদ আবার এসে আবার যখন আসবে তখন খাবে। তো এখন আর গোপু সোনার যতদিন মানে দিদা আছে গোপু সোনার প্রসাদ ওখান থেকে একটু হলেও দিদাকে দেবো। তা দিদা গোপু সোনার দিদাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর এই যে দিদাকে দিচ্ছে না, তুমি একটা চকলেট খাও, দিদাকে দিলাম। আর আমার দিদা এই জল খেতে ভীষণ ভালোবাসে, চকলেটটা খেয়ে জলটা খাবা। হ্যাঁ, তুই খাবি? তুই খাবি?
হ্যাঁ খাবো।
তোর জন্য আছে তো গোপু সোনার কাছে, ওটা তো এমনিই খাবি। আর এই যে পোলোকে দিলাম, এটা হচ্ছে শর্টস, ওই যে চকলেট।
আর এদিকে দেখো সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ আমাদের খুবই লেট হয় ঘুমাতে, তাই সোনাকে একেবারে সন্ধে টন্ধে দিয়ে কিছুক্ষণ ওখানে ঘুরিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে সোজা চলে আসলাম রাতের খাবারে। রাতে কিন্তু ওই একই দুপুরের যা রাতেরও তাই চিকেন আর লাল শাক ভাজা। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। Good night, tata.